আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ছেলে এবং মেয়ের কথা বলার ব্যবধান শিখব। আমি অত্যন্ত আশাবাদী আজকের এই ভিডিওটি আমাদেরকে হিন্দি শিখতে অথবা হিন্দিতে কথা বলতে অনেকটা সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রথম বাক্যটি হচ্ছে আমি যাচ্ছি। এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ যা রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ যা রাহি হুঁ। আমি যাচ্ছি এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ যা রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ যা রাহি হুঁ। পরের বাক্যটি হচ্ছে আমি যাব। এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ যাউঙ্গি। আমি যাব পুরুষের বেলায় হবে ম্যাঁ যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ যাউঙ্গি। আমি যাব না, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি যাউঙ্গি। আমি যাব না এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি যাউঙ্গি। আমি যেতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি যা সকতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি যা সকতি হুঁ। আমি যেতে পারবো না এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি যা সকতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি যা সকতি হুঁ। আমি যেতে চাই, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ জানা চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ জানা চাহতি হুঁ। আমি যেতে চাই এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ জানা চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ জানা চাহতি হুঁ। আমি খাচ্ছি, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ খা রাহা হুঁ, আর মহিলার বেলা হবে ম্যাঁ খা রহি হুঁ। আমি খাচ্ছি এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ খা রাহা হুঁ, আর মহিলা হবে ম্যাঁ খা রহি হুঁ। আমি খাবো না, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি খাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি খাউঙ্গি। আমি খাবো না এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ নেহি খাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ নেহি খাউঙ্গি। আমি খাই, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ খাতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যাঁ খাতি হুঁ। আমি খাই এটা পুরুষ হবে ম্যাঁ খাতা হুঁ, আর মহিলা হবে ম্যাঁ খাতি হুঁ। আমি খেতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে মে খা নেহি সকতা অথবা মে নেহি খা সকতা, আর মহিলার বেলায় হবে মে খা নেহি সকতি অথবা মে নেহি খা সকতি। আমি খেতে পারবো না এটা পুরুষের বেলায় হবে মে খা নেহি সকতা অথবা মে নেহি খা সকতা, আর মহিলার বেলায় হবে মে খা নেহি সকতি অথবা মে নেহি খা সকতি। আমি এতটা খেতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে মে ইতনা খা নেহি পাউঙ্গা, আর মহিলার বেলায় হবে মে ইতনা খা নেহি পাউঙ্গে। অনেক সময় দেখা যায় কেউ আমাদেরকে খাবার দিলে আমরা বলি না এটা অনেক খাবার, আমি এতটা খেতে পারবো না। এখানে সেটাই বলা হয়েছে আমি এতটা খেতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে ম্যাঁ ইতনা খা নেহি পাউঙ্গা, আর মহিলার বেলায় হবে ম্যাঁ ইতনা খা নেহি পাউঙ্গে।
তুমি এতটা খাও কেন, এটা পুরুষের বেলায় হবে তুম ইতনা কিউ খাতে হো, আর মহিলার বেলায় হবে তুম ইতনা কিউ খাতি হো। তুমি এতটা খাও কেন, এটা পুরুষের বেলায় হবে তুম ইতনা কিউ খাতে হো, আর মহিলার বেলায় হবে তুম ইতনা কিউ খাতি হো। এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে, ধরেন আপনি একটা ছেলে, কিন্তু আপনি এই কথাটা একটা মেয়েকে বলছেন যে তুমি এতটা খাও কেন, তখন আপনি হিন্দিতে বলবেন তুম ইতনা কিউ খাতি হো। আর যদি আপনি একটি ছেলে হন আর এই কথাটা একটা ছেলেকে বলেন যে তুমি এতটা খাও কেন, তাহলে আপনি হিন্দিতে বলবেন তুম ইতনা কিউ খাতে হো। আর যদি আপনি একজন মেয়ে হন আর এই কথাটা আরেকটা মেয়েকে বলতেছেন, তখন আপনি এই কথাটা এইভাবে বলবেন যে তুমি এতটা খাও কেন, এই কথাটা এইভাবে বলবেন যে তুম ইতনা কিউ খাতি হো। ধরে নিন আপনি একটা মেয়ে, আপনার সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে আর আপনি ওই ছেলেটাকে এই কথা বলতেছেন যে তুমি এতটা খাও কেন, তখন আপনি হিন্দিতে বলবেন তুম ইতনা কিউ খাতে হো। এখানে বোঝার বিষয় হচ্ছে আপনার সামনে যে লোকটা আছে সে কে, ছেলে না মেয়ে, তখন গিয়ে জেন্ডার চেঞ্জ হবে। আমি বই পড়ি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় কিতাব পড়তা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় কিতাব পড়তি হুঁ। আমি বই পড়ি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় কিতাব পড়তা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় কিতাব পড়তি হুঁ। আমি গান গাই, এটা পুরুষের বেলায় হবে ম্যায় গানা গাতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় গানা গাতি হুঁ। আমি গান গাই, এটা পুরুষের বেলায় হবে ম্যায় গানা গাতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় গানা গাতি হুঁ। আমি হাসি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় হাসতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় হাসতি হুঁ। আমি হাসি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় হাসতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় হাসতি হুঁ। আমি ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় থাক গয়া হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় থাক গই হুঁ। আমি ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে ম্যায় থাক গয়া হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যায় থাক গই হুঁ। অথবা আমরা বাক্যটাকে এইভাবেও বলে থাকি যে আমি আজকে খুব ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে মে আজ বহুত থাক গয়া হুঁ, আর মহিলার বেলায় হবে মে আজ বহুত থাক গই হুঁ। আমি আজকে খুব ক্লান্ত হয়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে মে আজ বহুত থাক গয়া হুঁ, আর মহিলার বেলায় হবে মে আজ বহুত থাক গই হুঁ। আমি কাজ করি, এটা পুরুষের বেলায় হবে মে কাম করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম করতি হুঁ। আমি কাজ করি, এটা পুরুষের বেলায় হবে মে কাম করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম করতি হুঁ। আর যদি বলা হয় আমি কাজ করছি, তাহলে পুরুষের বেলায় হবে মে কাম কর রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম কর রহি হুঁ। আমি কাজ করছি, এটা পুরুষের বেলায় হবে মে কাম কর রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম কর রহি হুঁ। আমি কাজ করতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে মে কাম নেহি কর সকতা, আর মহিলার বেলায় হবে মে কাম নেহি কর সকতি। আমি কাজ করতে পারবো না, এটা পুরুষের বেলায় হবে মে কাম নেহি কর সকতা, আর মহিলার বেলায় হবে মে কাম নেহি কর সকতি।
আমি কাজ করতে চাই, এটা পুরুষের বেলায় হবে মে কাম করনা চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম করনা চাহতি হুঁ। আমি কাজ করতে চাই, এটা পুরুষের বেলায় হবে মে কাম করনা চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কাম করনা চাহতি হুঁ। আমি কাজ করব না, এটা পুরুষের বেলায় হবে মে কাম নেহি করুঙ্গা, আর মহিলার বেলায় হবে মে কাম নেহি করুঙ্গি। আমি কাজ করব না, এটা পুরুষের বেলায় হবে মে কাম নেহি করুঙ্গা, আর মহিলার বেলায় হবে মে কাম নেহি করুঙ্গি। আমি বাজারে যাচ্ছি, এটা পুরুষের বেলায় হবে মে বাজার যা রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাজার যা রহি হুঁ। আমি বাজারে যাচ্ছি, এটা পুরুষের বেলায় হবে মে বাজার যা রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাজার যা রহি হুঁ। আমি বাজারে যাব, এটা পুরুষের বেলায় হবে মে বাজার যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে মে বাজার যাউঙ্গি। আমি বাজারে যাব, এটা পুরুষের বেলায় হবে মে বাজার যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে মে বাজার যাউঙ্গি। আমি প্রতিদিন বাজারে যাই, এটা পুরুষের বেলায় হবে মে হার রোজ বাজারে যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে হার রোজ বাজার জাতি হুঁ। আমি প্রতিদিন বাজারে যাই, এটা পুরুষের বেলায় হবে মে হার রোজ বাজার যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে হার রোজ বাজার জাতি হুঁ। আমি বাজারে যাব না, এটা পুরুষের বেলায় হবে মে বাজার নেহি যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে মে বাজার নেহি যাউঙ্গি। আমি বাজার যাব না, এটা পুরুষের বেলায় হবে মে বাজার নেহি যাউঙ্গা, আর মহিলার বেলায় হবে মে বাজার নেহি যাউঙ্গি। আমি বাজারে যেতে চাই না, এটা পুরুষের বেলায় হবে মে বাজার জানা নেহি চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাজার জানা নেহি চাহতি হুঁ। আমি বাজারে যেতে চাই না, এটা পুরুষের বেলায় হবে মে বাজার জানা নেহি চাহতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাজার জানা নেহি চাহতি হুঁ। আমি তোমাকে ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে প্যার করতি হুঁ। আমি তোমাকে ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে প্যার করতি হুঁ। অথবা কথাটাকে এইভাবেও বলা হয় যে আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে বহুত বহুত প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে বহুত বহুত প্যার করতি হুঁ। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে বহুত বহুত প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে বহুত বহুত প্যার করতি হুঁ। তাছাড়া কথাটাকে এইভাবেও বলা হয় যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে বহুত জ্যাদা প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে বহুত জ্যাদা প্যার করতি হুঁ। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এটা পুরুষের বেলায় হবে মে তুমসে বহুত জ্যাদা প্যার করতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে তুমসে বহুত জ্যাদা প্যার করতি হুঁ।
আমি হিন্দি শিখছি অথবা শিখতেছি, এটা পুরুষের বেলায় হবে ম্যা হিন্দি শিখ রাহা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যা হিন্দি শিখ রহি হুঁ। আমি হিন্দি শিখছি অথবা শিখতেছি, এটা পুরুষের বেলায় হবে ম্যা হিন্দি শিখ রাহা হুঁ, আর মহিলার বেলা হবে ম্যা হিন্দি শিখ রহি হুঁ। আমি কলকাতায় থাকি, এটা পুরুষের বেলায় হবে ম্যা কলকাতা মে রহতা হুঁ, আর মহিলার বেলায় হবে ম্যা কলকাতা মে রহতি হুঁ। আমি কলকাতায় থাকি, এটা পুরুষের বেলায় হবে মে কলকাতা মে রহতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে কলকাতা মে রহতি হুঁ। আমি পানি খাই অথবা পান করি, এটা পুরুষের বেলায় হবে মে পানি পিতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে পানি পিতি হুঁ। আমি পানি খাই অথবা পান করি, এটা পুরুষের বেলায় হবে মে পানি পিতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে পানি পিতি হুঁ। আমি বাংলা বলি, এটা পুরুষের বেলায় হবে মে বাংলা বলতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাংলা বলতি হুঁ। আমি বাংলা বলি, এটা পুরুষের বেলায় হবে মে বাংলা বলতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে বাংলা বলতি হুঁ। আমি ক্লাসে যাই, এটা পুরুষের বেলায় হবে মে ক্লাস মে যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে ক্লাস মে জাতি হুঁ। আমি ক্লাসে যাই, এটা পুরুষের বেলায় হবে মে ক্লাস মে যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে ক্লাস মে জাতি হুঁ। আমি স্কুলে যাই, এটা পুরুষের বেলায় হবে মে স্কুল মে যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে স্কুল মে জাতি হুঁ। আমি স্কুলে যাই, এটা পুরুষের বেলায় হবে মে স্কুল মে যাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে স্কুল মে জাতি হুঁ। আমি ভাত খাই, এটা পুরুষের বেলায় হবে মে চাওয়াল খাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে চাওয়াল খাতি হুঁ। আমি ভাত খাই, এটা পুরুষের বেলায় হবে মে চাওয়াল খাতা হুঁ, আর মহিলার বেলায় হবে মে চাওয়াল খাতি হুঁ। আমি পড়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে মে গিরি গায়া, আর মহিলার বেলায় হবে মে গিরি গাই। আমি পড়ে গেছি, এটা পুরুষের বেলায় হবে মে গিরি গায়া, আর মহিলার বেলায় হবে মে গিরি গাই।